ছটার গল্প, গল্পের ছটায় আমি দেবাশিস চক্রবর্তী রয়েছি আপনাদের সঙ্গে। প্রথম নজর রাখবো যে খবরের দিকে, ট্যাংরার দিকে, কারণ সেখানে গাড়ি পার্কিং নিয়ে ঝামেলার জেরে মর্মান্তিক পরিণতি। ট্যাংরায় মাথুরবাবু লেনে গাড়ি পার্কিং নিয়ে ঝামেলা, বচসা চরমে পৌঁছলে অসুস্থ হয়ে পড়েন অরুণ গুপ্ত। অরুণ গুপ্ত নামক এক ব্যক্তি, যাকে হাসপাতাল নিয়ে গেলে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকেরা। ট্যাংরা মাথুরবাবু লেনে গাড়ি পার্কিং নিয়ে ঝামেলা এবং এরপর প্রচণ্ড গরমে ঝামেলায় অসুস্থ হয়ে পড়েন অরুণ গুপ্ত নামক এক ব্যক্তি। পরবর্তী সময়ে হাসপাতালে নিয়ে গেলে অরুণ গুপ্তকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকেরা। ট্যাংরায় প্রখর গরমে ঝামেলায় মৃত্যু, গাড়ি পার্কিং নিয়ে ঝামেলার সূত্রপাত এবং তার জেরেই মর্মান্ত মর্মান্তিক পরিণতি। ট্যাংরায় মাথুরবাবু লেনে গাড়ি পার্কিং নিয়ে ঝামেলা এবং তাতে এক ব্যক্তির মৃত্যু। অভিরূপা আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। অভিরূপা, গন্ডগোল এবং প্রচণ্ড গরম, তাতেই মৃত্যু অরুণ গুপ্তর। চিকিৎসকেরা মৃত্যুর কারণ কি বলছেন এবং কি কারণে গন্ডগোলের সূত্রপাত?
দেখো দেবাশিস, গাড়ি পার্কিংকে কেন্দ্র করে এই গন্ডগোলের সূত্রপাত। ট্যাংরার মথুর বাবু লেনে এই ঘটনা, যেটা তার পরিবারের সদস্যরা অভিযোগ করছেন যে পাড়া প্রতিবেশী এবং তার কয়েকজন আত্মীয় পরিজন মিলে অরুণ বাবুর উপরে চড়াও হয় এবং দুই পক্ষের মধ্যে তুমুল বচসা, এবং সেই বচসা চলাকালীন আচমকাই অরুণ বাবু তিনি অসুস্থ বোধ করেন এবং তড়িঘড়ি তার পরিবারের সদস্যরা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে। মূলত পরিবারের লোকজন অনুমান করছেন, মানে তাদের একটা অভিযোগ যে অরুণ গুপ্তকে খুন করা হয়েছে, খুনের চেষ্টার অভিযোগ। ইতিমধ্যেই তারা ট্যাংরা থানায় গিয়েছে, সেখানে তারা লিখিত অভিযোগ দায়ের করবেন। এখনো পর্যন্ত অভিযোগ দায়ের তারা করেননি এবং সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে, অর্থাৎ অভিযোগ দায়ের হলে পুলিশ আধিকারিকরা গোটা বিষয় সম্পর্কে তদন্ত প্রক্রিয়া চালিয়ে নিয়ে যাবেন। দেবাশিস।
ধন্যবাদ অভিরূপা। এর পরবর্তীতে আমরা হাওড়ার আন্দুলের দিকে নজর রাখব। হাওড়ার আন্দুলে থার্মোকলের কারখানায় বিধ্বংসী আগুন আগুন বিধ্বংসী আগুনের বলি এক শ্রমিক। শনিবার দুপুর তিনটে নাগাদ আগুন লাগে আর এর ফলেই মৃত্যু হয় এক শ্রমিকের। এখন এই এই মুহূর্তে যে খবর রয়েছে আমাদের কাছে, দমকলের ছটি ইঞ্জিন রয়েছে ঘটনাস্থলে। প্রচণ্ড তাপে থালা তৈরির সময় মেশিন থেকে আগুন ছড়িয়ে পড়ে, প্রচণ্ড ধোঁয়া এবং গ্যাস তৈরি হয় এবং যার জেরেই পরবর্তীতে অগ্নিকাণ্ডের ঘটনা। এক শ্রমিকের মৃত্যু হয়েছে, যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। অগ্নিকাণ্ডের জেরে প্লাস্টিক কারখানায়, যেখানে প্লাস্টিকের থালা তৈরি হয়, সেখানে প্লাস্টিকের থালা তৈরির যে মেশিন সেটা গরম হয়ে যায় এবং তার ফলে আগুন লেগে যায়। পরবর্তীকালে আগুন ছড়িয়ে পড়ে গোটা কারখানা চত্বরে। ঘটনাস্থলে দমকলের ছটি ইঞ্জিন উপস্থিত রয়েছে, আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করা হচ্ছে। আকাশ হাজরা নামক এক শ্রমিকের মৃত্যু হয়েছে বিধ্বংসী আগুনের ফলে।
দমকলের তরফ থেকে এই বিষয়ে কি জানানো হয়েছে শুনে নেব।
সেটা তো এই মুহূর্তে আমরা বলতে পারবো না। আমরা এরপরে দরকার পড়লে আমরা ফরেন্সিক করব, ফরেন্সিকের জন্য আমরা চিঠি দেবো। ফরেন্সিক টিম এসে ফরেন্সিক করলে বোঝা যাবে যে কটা কীভাবে আগুন লাগলো। আর ইঞ্জিন এখনও পর্যন্ত আমরা মেক পাম্প সিক্স করেছি, ছটা ইঞ্জিন বলেছি, এখনও সব ইঞ্জিন এসে পৌঁছায়নি, রাস্তাতে আছে। ফায়ার এখনও পর্যন্ত আন্ডার কন্ট্রোলে রয়েছে, স্প্রেড করার চান্স নেই।
কটা কারখানায় আগুন?
হ্যাঁ, কী করে আগুন লাগলো সেটা বুঝতে গেলে ফরেন্সিকটা করতে হবে, ফরেন্সিক করলে বোঝা যাবে।
এখানে তো বারে বারে আগুন লাগছে, এদের কি ফায়ার ব্যবস্থা ছিল না?
ফায়ার ব্যবস্থা আছে, এখনও পর্যন্ত আমরা দেখতে পাইনি সেভাবে। ফায়ারটা আউট হয়ে গেলে আমরা অবশ্যই সেভাবে ইন্সপেকশন করে ওনাদের কোনো ডকুমেন্টস আছে কি না ফায়ার রিলেটেড, বা কোনো ফায়ারের কোনো ওনাদের সেফটি মেজার আছে কি না, সেগুলো আমরা দেখব।
দেবকুমার দেও আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। আমরা দেখতে পাচ্ছি আকাশ হাজরা নামক এক শ্রমিকের মৃত্যু এবং বিধ্বংসী অগ্নিকাণ্ড। এই অগ্নিকাণ্ডের কারণ কিছু জানানো যাচ্ছে কিনা এখনো পর্যন্ত দমকলের তরফে, এবং এই ধরনের কারখানায় অগ্নি নির্বাপন ব্যবস্থার যেহেতু গাফিলতি অনেক ক্ষেত্রেই থাকে, সেই ক্ষেত্রে বিপদের ঝুঁকি কতটা রয়েছে ওই অঞ্চলে? দেবকুমার, শুনতে পাচ্ছ?
হ্যাঁ,
দেবকুমার, যেটা জানতে চাইছি যে এই কারখানায় অগ্নিকাণ্ডের যে ঘটনা ঘটল তার কারণ হিসাবে দমকল লেটেস্ট আপডেট কিছু দিয়েছে কিনা, মৃত্যুর খবর আর কিছু রয়েছে কিনা, যদিও আমরা জানি একজনের মৃত্যু হয়েছে এই ঘটনায়, এবং এখনো পর্যন্ত আগুন কি পরিস্থিতিতে রয়েছে?
দেখো দেবাংশু, এখনো পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে দমকল আধিকারিকের তরফ থেকে যেটা জানা যাচ্ছে। তবে এদিন আনুমানিক তিনটে তিরিশ নাগাদ হাওড়া আলমপুর সরকারি থানার অন্তর্গত যে থার্মোকল ফ্যাক্টরি, সে থার্মোকল ফ্যাক্টরিতে হঠাৎই আগুন লাগে। যে থার্মোকল যেহেতু থালা থার্মোকল থালা এই কারখানায় তৈরি হয়, সে থালা তৈরি করার সময় হঠাৎই হিটার মেশিন থেকে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে গোটা কারখানায় এবং খবর দেওয়া হয় দমকল দমকলকে। পরপর ঘটনাস্থলে দমকলের ছটি ইঞ্জিন আসে, ঘন্টাখানেকের চেষ্টা আগুন নিয়ন্ত্রণ আনার চেষ্টা করে তারা। তবে এই ঘটনায় আগুনের ঘটনা খবর পাওয়ার পর জানা যায় যে তুলসী বেরিয়ার এক লেবার, তিনি কিন্তু এই কারখানায় দীর্ঘদিন ধরে কাজ করছিলেন, এগুলো তিনি কিন্তু কাজে এসেছিলেন। তবে এই ঘটনার পর আকাশ হালদার নামে জানা গেছে ওই যুবক, এই যে লেবার যিনি কাজ করছিলেন, তার কিন্তু মৃতদেহ ওই কারখানার ভেতর থেকে উদ্ধার করা হয়েছে, এমনটা কিন্তু পুলিশ সূত্রে খবর এবং দমকল সূত্রে খবর, এবং খবর দেওয়া হয় তার পরিবারকে। তবে এই এলাকার বাসিন্দাদের যেটা অভিযোগ যে একাধিকবার এই থার্মোকল ফ্যাক্টরিতে আগুন লাগার সত্ত্বেও কি করে তারা পুলিশের চোখে ধুলো দিয়ে তারা এইভাবে বেআইনি ভাবে কারখানা রমরমি ভাবে তারা ব্যবসা চালিয়ে যাচ্ছে। তবে এই ঘটনার সঙ্গে মালিক পক্ষের সঙ্গে এখনো কোনো সদুত্তর পাওয়া যায়নি এবং বারংবার মালিক পক্ষের সঙ্গে কথা বলতে গেলে তিনি কিন্তু এড়িয়ে যান, তিনি কোনো বিষয়ে কথা বলবেন না বলে তিনি জানিয়েছেন। তবে এখনো ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী ও র্যাব মোতায়েন করা হয়েছে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। তবে দমকলের তরফ থেকে পুরো ব্যবস্থা করা হচ্ছে এমনটাই কিন্তু জানা যাচ্ছে দমকল সূত্রে খবর।
ধন্যবাদ দেবকুমার। বিধ্বংসী আগুনের বলি এক শ্রমিক। হাওড়ার প্লাস্টিকের থালা তৈরির কারখানায় প্রথমে প্লাস্টিকের থালা তৈরির মেশিন উত্তপ্ত হয়ে যায় এবং তারপর সেখান থেকে ধোঁয়া এবং আগুন বেরোতে শুরু করে। পরবর্তী সময় কারখানার গোটা চত্বরে আগুন ছড়িয়ে পড়ে, যার ফলে আকাশ হাজরা নামক এক শ্রমিকের মৃত্যু হয়েছে। পরবর্তী খবরে নজর রাখবো, শনিবার দুপুরে আচমকাই শহরে অগ্নিকাণ্ড। আগুন ক্যাপ্টেন ভেড়ি এবং তার সংলগ্ন এলাকায়। ঘটনাস্থলে দমকলের দুটো ইঞ্জিন। এলাকার পর এলাকা ফাঁকা জমিতে ছড়াচ্ছে আগুন, ধোঁয়ায় ঢেকেছে গোটা এলাকা। ক্যাপ্টেন ভেড়ি মৎস্য দপ্তরের অধীনে আমরা দেখতে পাচ্ছি সেই ছবি। ক্যাপ্টেন ভেড়ি চত্বরে আগুনের ছবি আমরা দেখতে পাচ্ছি। ফাঁকা জমি এবং সঙ্গে হালকা হাওয়াতে আগুন ছড়িয়ে পড়ছে দ্রুত। আগুনকে নিয়ন্ত্রণে আনবার জন্য দমকলের দুটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছেছেন। তারা চেষ্টা করছেন আগুন নিয়ন্ত্রণে আনতে, কিন্তু এখনও পর্যন্ত যে ছবি ধরা ধরা পড়ছে ক্যাপ্টেন ভেড়ি অঞ্চলে পশ্চিমবঙ্গ মৎস্য দপ্তরের অধীনস্থ এই জায়গা, জলাজমি এবং সবুজ জমি, সঙ্গে ফাঁকা জায়গা রয়েছে, সেখানে কিন্তু আগুন ছড়িয়ে পড়ছে। শনিবার দুপুরে আচমকাই অগ্নিকাণ্ড ইএম বাইপাস সংলগ্ন ক্যাপ্টেন ভেড়ি চত্বরে। ক্যাপ্টেন ভেড়ি এবং তার সংলগ্ন এলাকায় আগুন ছড়িয়ে পড়ছে, যদিও দমকলের দুটি ইঞ্জিন আগুন নিয়ন্ত্রণে আনবার চেষ্টা করছেন। পরবর্তী খবরে নজর রাখবো, জাল ওষুধ আটকাতে এবার বিরাট পদক্ষেপ। রাজ্য জুড়ে এবার অ্যাডভাইজারি আনতে চলেছে রাজ্য ওষুধ দোকানের মালিক, ফার্মাসিস্ট, হোলসেলারদের জন্য এই অ্যাডভাইজারি জারি হবে আগামী সপ্তাহে, এমনটাই খবর নবান্ন সূত্রের। ওষুধ কিনতে কি কি নজর রাখবেন, প্রতিটি ওষুধে কিউআর কোড স্ক্যান করা, ওষুধের ব্যাচ নাম্বার দেখে অনলাইনে গিয়ে মিলিয়ে নেওয়া, ওষুধের সংস্থা সম্পর্কে বিস্তারিত ধারণা নেওয়া, ওষুধের গোডাউন বা ম্যানুফ্যাকচারিং ইউনিট খতিয়ে দেখা, আগে কখনো অভিযানের দরুন লাইসেন্স বাতিল হয়েছে কিনা সে সম্পর্কেও বিশদে খোঁজ নেওয়া হবে। জাল ওষুধ আটকাতে এবার পদক্ষেপ, এবার অ্যাডভাইজারি জারি রাজ্যের তরফে। রাজ্য জুড়ে এবার অ্যাডভাইজারি আনতে চলেছে রাজ্য সরকার।
বেশ কিছু ম্যান্ডেটরি রুলস করা হয়েছে এবং সেই সঙ্গে ওষুধের দোকানের মালিক, ফার্মাসিস্ট এবং হোলসেলারদের বেশ কিছু বিষয়ে নজর রাখতে বলা হয়েছে। ওষুধের ব্যাচ নাম্বার মিলিয়ে দেখা, ওষুধের ম্যানুফ্যাকচারিং এক্সপায়ারি মিলিয়ে দেখা, ওষুধের গায়ে কিউআর কোড মিলিয়ে দেখা, এই সমস্ত একাধিক অ্যাডভাইজারি আনা হয়েছে। এমনকি ম্যানুফ্যাকচারিং ইউনিটের দিকেও নজর রাখবার কথা বলা হয়েছে। কয়েকশো জীবনদায়ী ওষুধের মূল্য বৃদ্ধি, কেন্দ্রীয় সরকারের ওষুধের মূল্যবৃদ্ধির প্রতিবাদে মিছিল তৃণমূল কংগ্রেসের। হাওড়া ওলাবিবিতলা থেকে হাওড়া ময়দান পর্যন্ত মিছিল। রাজ্যের মন্ত্রী অরূপ রায়ের নেতৃত্বে এই মিছিল। আর এই মুহূর্তে আপনাদেরকে শোনাবো বিধায়ক অরূপ রায়, যার নেতৃত্বে এই বিরাট মিছিলের ছবি আমরা দেখতে পাচ্ছিলাম হাওড়ার ওলাবিবিতলা থেকে হাওড়া ময়দান পর্যন্ত। ওষুধের দাম বৃদ্ধির প্রতিবাদের আগেই মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন যে চার তারিখ এবং পাঁচ তারিখ রাজ্য জুড়ে ব্লকে ব্লকে বিভিন্ন এলাকায় প্রতিবাদ কর্মসূচি হবে। সেই প্রতিবাদ কর্মসূচি মুখ্যমন্ত্রীর নির্দেশ মেনেই বিরাট মিছিল। কি বলছেন অরূপ রায়, শোনাবো আপনাদের।
এটা এটা কর্পোরেশন দেখছে, এমএ ডিপার্টমেন্ট দেখছে, ওরা দেখবে সব ব্যাপারটা। আমি এখান থেকে বলবো না, এরা দেখছে, ওরা সিদ্ধান্ত নেবে কিভাবে কি করবে না করবে। তবে হ্যাঁ, মানুষকে সহযোগিতা করতে হবে। আমি সকলকে বলবো, সহযোগিতা না করলে তাহলে এই কাজ করা যাবে না।
পশ্চিমবঙ্গ জুড়ে জাল ওষুধ, মুখ্যমন্ত্রী জানেন না, স্বাস্থ্যমন্ত্রী জানেন না, কেন সিট দখল করে বসে আছেন? ওনাকে সমস্ত কিছুর মুখোমুখি হতে হবে। প্রতিক্রিয়া বিজেপি নেত্রী বিধায়ক অগ্নিমিত্রা পালের।
জাল ওষুধ সেটা আমরা দেখতে পেয়েছি কোথায় অন্য। আজকে মেদিনীপুর মেডিকেল কলেজে জাল স্যালাইন দেওয়া হয়, মুখ্যমন্ত্রী জানেন না, স্বাস্থ্যমন্ত্রী উনি জানেন না। আজকে ওনার প্রাক্তন শিক্ষামন্ত্রী চুরি করছে পার্থ চট্টোপাধ্যায়, উনি জানেন না। ওনার মন্ত্রী জ্যোতির্ময় বা কি জ্যোতিপ্রিয় মল্লিক চুরি করছে, উনি জানেন না, উনি কিছুই জানেন না। তাহলে চোদ্দ বছরটা ধরে মানুষকে বোকা বানিয়ে কেন সিটটাকে দখল করে বসে আছেন? ছেড়ে দিন, ছেড়ে দিলে হবে না। ওনাকে এই প্রত্যেকটা যে মানে অ্যালিগেশন সেটাকে ফেস করতে হবে, কারণ ইনি জানেন আজকে যে জাল ওষুধ বানানো হচ্ছে আর সেভেন্টি থার্টির হিসেবে কালীঘাট আর কলকাতায় কোথায় পৌঁছচ্ছে উনি সব জানেন।
মুখ্যমন্ত্রী সব জানেন বলছেন অগ্নিমিত্রা পাল। আমরা পরের খবরের দিকে নজর রাখবো, কিন্তু এখন এই মুহূর্তে গল্পের ছটা, ছটার গল্পে একটা ছোট্ট বিরতি নিচ্ছি, ফিরে আসছি বিরতির পরে, সঙ্গে থাকুন।
আজ আবার মুডের ব্যান্ড বেজে গেছে।
রোজ সকালে সেই স্যাড মুড।
বাথরুম ডাল তো মর্নিং ডাল।
কিন্তু আমি তো ডিটারজেন্ট দিয়ে ঘষি।
ডিটারজেন্ট দূর করো, হারপিক বাথরুম ক্লিনারের চমক আনো। এটা কড়া দাগ দূর করে, দশ গুণ বেশি পরিষ্কার করে। হারপিক বাথরুম ক্লিনার, বাথরুম চকচক করে।
তো মুড চকমক করে।
U E M, Jaipur and Kolkata are the perfect target for prospective students aspiring for good jobs, good education with future-ready skill. চৈত্র সেলের ছাড় এবার দুর্নিবার, দশ থেকে পঁচিশ শতাংশ মেগা ডিসকাউন্ট। এবার আবরণে শাড়ি, কুর্তি, চুড়িদার, পাঞ্জাবির উপর mega discount. So hurry up, ये मौका हाथ से छूट न जाए। Abaran exclusive, a touch of love. Abaran, রঙিন প্রতিদিন, আবরণকে সঙ্গে নিন।
আমি শাহানি নাজনীন বলছি। আমার স্টুডেন্টদের কাছে আমার খুব ভালো নাম, জানেন তো, অনেকে আমাকে আইডল মনে করে। আমাকে আমি যখন জিজ্ঞাসা করতাম অনেকেই বলতো ম্যাম আপনার মতো হব, গর্বে না বুকটা ভরে উঠতো, বুঝতে পেরেছেন? এখন কি বলবো বলুন তো, ওদেরকে বলবো যে ভালো করে পড়াশোনা কর বাবা।
শুকিয়ে গেছে চোখের জল, বাড়ছে রাগ, বাড়ছে ক্ষোভ, বলছে তাই সত্যিটা। প্রমাণ দেব কারা নিয়েছে টাকা, কারা দিয়েছে চাকরির টোপ।
অবশ্যই মমতা ব্যানার্জির লোকেদের যারা দুর্নীতি করেছে, তৃণমূলের এটা হাজার বার তৃণমূলের যারা খুলে আম দুর্নীতি করেছে, আমারও অফার এসেছিল, আমারও অফার এসেছিল টাকা দেওয়ার জন্যে, আমি যাইনি। তৃণমূলের লোকেরা,
করলো যারা চাকরি চুরি, সে কি করে ধরবে চোর? নাম বলবো সময় এলেই, দিয়ে মরবো মরণ কামড়।
আমি জানি, আমি প্রমাণ দেব কোথায় কোথায় টাকা নেওয়া হয়েছে, প্রমাণ দেব কারা চাকরি পেয়েছে টাকা দিয়ে, নাম বলে দিতে পারি কারা কারা তুলেছে। সময় আসবে, সবাই চুপচাপ ছিলাম, এবারে এবারে মরণ কামড় দিয়েই তারপর মরবো।
ওরা তুলছে প্রশ্ন সজোরে, পাতা নড়ে না ওনার অগোচরে, উনি জানতেন না হতে পারে।
মমতা ব্যানার্জির কাছে পৌঁছে দেবেন যে আমরা শেষ হয়ে গেছি। উনি হয়তো জানি না, উনি হয়তো এটাই চেয়েছিলেন, যার জন্য এতটা খুলে আম দুর্নীতি হয়েছে। সত্যি কথা বলুন তো, এই রাজ্যে আমাদের একটা পাতা নড়ে না ওনার ওনার মানে অগোচরে। উনি জানতেন না যে এইসব জিনিসগুলো হচ্ছে, উনার প্রশ্রয় ছাড়া কি হয়েছে?
জীবনের সব শেষ, হারানোর কিছুই নেই, বেঁচে থেকেও বলছে ওরা জীবিত নেই।
মানে আপনারা আমাকে দেখছেন কথা বলছি, আমার কিন্তু আমি কিন্তু জীবিত নেই।
দাদা, ফেনাইল দিন তো।
নিন।
না, আমার ফেনাইলই চাই।
ফিনাইল ভুলে যাবেন ম্যাডাম, এ হলো লাইজলের শক্তি, মাত্র উনসত্তর টাকায়।
দিয়ে দিন।
ফিনাইলের তুলনায় অর্ধেক লাগে আর দ্বিগুণ পরিষ্কার করে, মারে ninety nine point nine percent germs আর পোকামাকড় দূর করে।
এবার এই মুহূর্তে নজর রাখবো বিশেষ এই সেগমেন্ট, যেখানে রামনবমী নিয়ে আমরা আলোচনা করব, প্রস্তুতি দেখাবো এবং বিভিন্ন ধরনের পোস্টার প্ল্যাকার্ডে ছেয়ে গিয়েছে গোটা রাজ্য, শহর থেকে জেলা বিভিন্ন অংশে কিন্তু আমরা এই ধরনের ছবিগুলো দেখতে পাচ্ছি। রাতপোয়ালি রামনবমী, শহর থেকে জেলায় প্রস্তুতি তুঙ্গে, সেই প্রস্তুতির ছবি আপনাদের সামনে এখন এই মুহূর্তে তুলে ধরছি। একদম প্রথম শুরু করব উত্তর চব্বিশ পরগনার যেখানে কেষ্টপুর আমরা দেখতে পাচ্ছি ছবি, অন্যদিকে বিধানসভা চত্বর সেখানেও আমরা দেখতে পাচ্ছি, এয়ারপোর্ট চত্বরে আমরা পোস্টার দেখতে পাচ্ছি, কৈখালী চত্বরে আমরা পোস্টার দেখতে পাচ্ছি, বাগুইহাটি, অন্যদিকে Mayo Road, Lake Town, Eden Gardens, একাধিক জায়গায় আমরা পোস্টার, কোথাও পতাকা, কোথাও ব্যানার, কোথাও সাঁজোয়া ভাবে পতাকা লাগানো হয়েছে, পরপর সারি দিয়ে পতাকা লাগানো হয়েছে, কোথাও বিরাট কাট আউট লাগানো হয়েছে শহরের বুকে। সেই ছবি আমরা আপনাদেরকে দেখাচ্ছি। অর্থাৎ রামনবমীকে কেন্দ্র করে এবার কিন্তু উন্মাদনা একেবারে তুঙ্গে, এটা বলাই বাহুল্য। অন্যদিকে আমরা জেলার ছবি দেখাচ্ছি আপনাদেরকে। একদিকে যেরকম একেবারে উত্তর দিক থেকে শুরু যদি করি আমরা জলপাইগুড়ি, এরপর আমরা দেখতে পাচ্ছি মালদা, পূর্ব মেদিনীপুর, উলুবেড়িয়া, দুর্গাপুর এবং বীরভূমের ছবি। আর এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি রামনবমীতে সাঁকরাইলে বিরাট মিছিলের কথা কিছুক্ষণ আগে আমরা বলছিলাম। হাওড়া সাঁকরাইল থেকে শুভজিৎ আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। শুভজিৎ, তোমাকে যেটা জানতে চাইবো যে হাওড়া সাঁকরাইলে অস্ত্র মিছিল আমরা জানতে পারছিলাম এবং সেই সঙ্গে সঙ্গে চূড়ান্ত উৎসাহের সঙ্গে এই মিছিল হচ্ছে। আমি তোমাকে যেটা জানতে চাইবো যে পুলিশ প্রশাসন বা নিরাপত্তার বিষয়ে বা এই মিছিলে যারা উপস্থিত রয়েছেন তাদের সঙ্গে থেকে কথা বলে তুমি কি বুঝতে পারলে?
একেবারে দেখো, তোমাকে জানিয়ে রাখি যে রাত পোহালে রামনবমী আর রামনবমীকে কেন্দ্র করে কার্যত গোটা রাজ্যে একেবারে সাজো সাজো রব। আমরা শহর কলকাতার দিকে যদি নজর রাখি যে গোটা শহর কলকাতা কার্যত এই মুহূর্তে রামনবমীর সাজেই সেজে উঠেছে। এই মুহূর্তে তোমাকে একটু হাওড়ার ছবিটাও দেখানোর চেষ্টা করি। এই মুহূর্তে আমরা হাওড়া দক্ষিণ সাঁকরাইলে রয়েছে এবং তুমি দেখতে পাচ্ছ সেখানে বিশাল বর্ণাঢ্য এক শোভাযাত্রা কার্যত বেরিয়েছে এবং এই শোভাযাত্রার মূল যাদের উদ্যোগে এই শোভাযাত্রা স্বামী বিবেকানন্দ সেবা সংঘ এবং এই স্বামী বিবেকানন্দ সেবা সংঘ এবং সিংহ বাহিনী, যে সিংহ বাহিনী এর আগেও আমরা একাধিকবার রামনবমীর মিছিল দেখেছি এবং যার একেবারে শীর্ষে সিংহবাহিনীর একেবারে সামনের সারিতে যিনি একেবারে এই গোটা রামনবমীর এই বর্ণাঢ্য শোভাযাত্রাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। একটু কথা বলার চেষ্টা করব দেবদত্তবাবুর সঙ্গে। আমরা তো দেখতে পাচ্ছি যে গোটা রাজ্য জুড়ে এই মুহূর্তে কার্যত রামনবমীকে কেন্দ্র করে একেবারে সাজো সাজো রব। আজ এত বড় একটা শোভাযাত্রা, আগামীকালও কি কোনো প্রোগ্রাম থাকছে?
আগামীকাল রামনবমীর পূজা। এ আজকে তার আগের দিন আমাদের সাঁকরাইল হাওড়াতে ব্যাপক সংখ্যায় যুবকরা রামনবমীর শোভাযাত্রা বের করে। আগামীকাল আমাদের এখানে পুজো হবে, কিন্তু আমাদের বর্ধমানে সিংহবাহিনীর র্যালি আছে। পরশু দিন শায়েস্তানগর বসিরহাটে আমাদের বিশাল বড় শোভাযাত্রা আছে এবং আগামী তিন দিন ধরে আমাদের প্রচণ্ড অনেক বেশি কার্যক্রম থাকছে। পশ্চিমবঙ্গে প্রায় প্রত্যেকটা জেলাতে আমাদের কার্যক্রম আছে।
একটা বিষয় সেটা হচ্ছে, আমরা তো এর আগে একাধিকবার দেখেছি, এবছরও দেখছি যে রামনবমীর মিছিলকে কেন্দ্র করে একেবারে আদালতের দ্বারস্থ হতে হচ্ছে এবং এবছর যে যেমনটা প্রত্যেকেই প্রত্যেকেই বলছে রামনবমীর মিছিল থেকে শুরু করে সমস্ত কিছু আমরা এর আগে হয়তো এত বড় ইভেন্ট দেখিনি যে ইভেন্ট হতে চলেছে রামনবমীকে কেন্দ্র করে গোটা পশ্চিমবঙ্গ ঘুরে। আপনি তাই মনে করেন?
হ্যাঁ, একদম তাই মনে করছি এবং আগামী দিনে এটা আরও বৃহত্তর হবে। প্রত্যেক গ্রামে রামনবমীর উৎসব শোভাযাত্রা হবে আগামী দিনে পশ্চিমবঙ্গে। তার কারণ হিন্দুরা সচেতন হচ্ছে, হিন্দুরা জাগছে এবং হিন্দুরা নিজেদের দায়িত্ব বুঝতে শিখে গেছে এবং নিজেদের যেটা অধিকার সেটা আদায় করবে হিন্দুরা।
তাহলে আগামী দিনে আদালতে দ্বারস্থ হতে হবে না, বলছেন যে আগামী দিনে মানুষই বের করবে।
মানুষই তো বের করছে। আজকে আদালতে আমাদের যেতে হচ্ছে কেন? তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্লজ্জ মুসলিম তোষণ এবং পশ্চিমবঙ্গের গ্রামে গ্রামে যে মাদ্রাসা শিক্ষা, যার কারণে আমাদের রামনবমীর ওপর আক্রমণ হচ্ছে এবং যারা জেহাদি তারা বর্তমান যে রাজ্য সরকার তাদেরকে ইনফ্লুয়েন্স করে যাতে আমাদের রামনবমী শোভাযাত্রা না বেরোতে পারে, সরস্বতী পুজো না হতে পারে, দুর্গাপুজো না হতে পারে, তার চেষ্টা চালিয়ে যাচ্ছে। কিন্তু হিন্দুরা রাস্তায় নামছে এবং তার সঠিক উত্তর, সঠিক জবাব হিন্দুরা দিচ্ছে এবং আগের দিনও দেবে।
কোথাও গিয়ে কি কোথাও গিয়ে কি ইন্টেনশনালি একেবারে একেবারে ইন্টেনশনালি
এই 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 সমস্যা ক্রিয়েট করা নয়তো এর আগেও তো রামনবমীর মিছিল হয়েছে, কোথাও তো কখনো ঝগড়া ঝামেলা এগুলো হয়নি কেন? এই এবছর গত বছর আমরা দেখেছি বিভিন্ন জায়গায় সমস্যা হচ্ছে কেন?
না দেখুন, বেশ কয়েক বছর ধরেই রামনবমী শোভাযাত্রার ওপর আক্রমণ হচ্ছে এবং বেশ কয়েক বছর ধরেই হচ্ছে। যখন বিরোধী পক্ষরা দেখছে এটা একটা শক্তি ডেভেলপ করছে, অর্জন করছে, তখন সেটাকে দাবাবার চেষ্টা করা হচ্ছে, কিন্তু তারা দাবাতে পারছে না। এক জায়গায় বাধা দিচ্ছে তো সেই জায়গার সমেত আরও দশ জায়গায় তৈরি হয়ে যাচ্ছে। তাই না, আমাদেরকে আটকানো যাবে না। আগামী দিনে আমরা এখানে।
একেবারেই একেবারেই শুভজিৎ, বুঝতে পেরেছি, যখন রামনবমীর মিছিলগুলোর শক্তি বাড়ছে বা অনেক বেশি জমায়েত হচ্ছে, তখন কিন্তু বিরোধীরা এই রামনবমীর মিছিলের শক্তি দেখে ভয় পাচ্ছে এবং তাকে দমিয়ে রাখবার চেষ্টা করছেন, যেরকমটা তুমি আমাদেরকে শোনাচ্ছিলে। দক্ষিণ সাঁকরাইলের যে মিছিল আমরা দেখছিলাম, সেখানেও কিন্তু বিরাট আকারের মিছিল তৈরি হয়েছে। আর এই মুহূর্তে আপনাদেরকে শোনাবো কাল রামনবমীর উৎসব। আমি আশঙ্কা করছি কাল মিছিলে জঙ্গি হামলা হতে পারে। মালদাহ মুর্শিদাবাদের নিরাপত্তা দিতে হবে, পুলিশের কাছে আবেদন, দরকার হলে প্যারামিলিটারি ফোর্স নামান, সাধারণ মানুষকে নিরাপত্তা দেওয়ার কথা জানান শ্রীরূপা মিত্র চৌধুরী, বিজেপি বিধায়ক। কি বলেছেন শ্রীরূপা মিত্র চৌধুরী শুনুন।
নবমী আসছে, সেদিনকে আমরা সেলিব্রেট করব। কালকে বিরাট বড় সেলিব্রেশন হয় এবং কালকে সেই রামনবমী। আমি আশঙ্কা করছি কালকে রামনবমীর প্রসেশনে জঙ্গি হামলা হতে পারে। পুলিশ প্রশাসনের কাছে আবেদন করছি, আগামীকাল রামনবমী উপলক্ষে মালদা এবং মুর্শিদাবাদে শুধু আমাদের পুলিশ, শুধু আমাদের সিভিক নয়, দরকার হলে প্যারামিলিটারি ফোর্স, তাদেরকে নামান, মানুষকে প্রোটেকশন দিতে হবে। আমি আজকে এই বিষয় নিয়ে মাননীয় প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী, জেলার ডিএম এবং এসপি, তাকে লিখিতভাবে আমি আজকে চিঠি দিচ্ছি। আগামীকালের জন্য আমাদের কমব্যাট ফোর্স যেন পূর্ণ মাত্রায় রেডি থাকে, আমরা যেন সিভিক পুলিশদের লাইফকে এন্ডেঞ্জার না করে দিই।
শ্রীরূপা মিত্র চৌধুরীর এই বক্তব্যের পাল্টা দিয়েছেন কুণাল ঘোষ, শুনুন।
তার মানে ওনাদের মধ্যে কিছু আছে, সেগুলো আগাম ওনারা বলে আগাম ওরা গাওনা গাইতে শুরু করেছেন। যাদের মনের মধ্যে এগুলো আছে যে একটা গন্ডগোল করে পলিটিক্যাল পলিটিক্যালি মোটিভেটেড ওয়েতে কিছু করার, তাদের তারাই এগুলো মানে এগুলো বেশি বলবে।
এখন এই মুহূর্তে গল্পের ছটার গল্প, গল্পের ছটা এখন এই পর্যন্তই। পরবর্তীতে অভিক দেবারতীর সঙ্গে দেখুন টি ব্রেক, সঙ্গে থাকুন।
Faster presenting by
U E M Jaipur and Kolkata, aspiring for good job.